নমস্কার বন্ধুরা, পুষ্পিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ভীষণই মজার হেলদি টেস্টি এক ধরনের নাস্তা রেসিপি। এই নাস্তাটি বন্ধুরা বিনা তেলে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। আর এটা এতই হেলদি টেস্টি হয় বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা হাতে যখন সময় কম থাকবে এই ইনস্ট্যান্ট নাস্তাটি কিন্তু বানিয়ে দেখতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই আজকের এই নাস্তা রেসিপিটি। এখানে আমি একটা বাটির মাপে এক বাটি নিয়েছি সুজি, আর তাতে দিয়ে দিব ওই বাটিরই হাফ বাটির দই। এরপর বাটিটা ধুয়ে অল্প একটু আমি জল দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে সুজিটাকে রেস্টে রেখে দিব মাত্র 5 মিনিটের মতন। এখানে 5 মিনিট মতন রেস্টে রেখে দিলে সুজিটা অনেকটাই ফুলে যাবে। এরপর দেখুন এখানে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিলাম। আর এদিকে একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে প্রথমে এখানে ম্যাশ করে নিব। আলুটা যখন ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তাতে কিছু সবজি আর মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি কিছু ক্যাপসিকাম কুচি, ঝালের জন্য নিয়েছি লঙ্কা কুচি, আর হাফ চামচ নিয়েছি ভাজা জিরে গুঁড়ো, তার সাথে নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর এখানে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা আলুর পুর রেডি করে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দের মতন কিন্তু সবজি অ্যাড করতে পারেন বা পেঁয়াজও দিতে পারেন। এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে, দেখুন সুজিটা ফুলেও ডবল হয়ে গেছে। এরপর এদিকে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিব সমস্ত সুজির ওই ব্যাটারটা। এরপর দিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নিব। এখানে কিন্তু প্রথমে বেশি জল দিতে যাবে না, এখানে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু ঘন করে করতে হবে। তাই অল্প একটু জল দিয়ে আমি দেখুন মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এরপর তাতে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম বেকিং সোডা। সোডাটা যাতে অ্যাক্টিভ হয় অল্প একটু তার উপর জল দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আর এখানে ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। এরপর ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। এদিকে একটা ফ্রাই প্যান নিয়েছি, ভালোভাবে গরম করে তাতে অল্প একটু আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে দেখুন আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আর ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে তাতে পরিমাণ মতো ব্যাটার দিয়ে এখানে যেভাবে আমরা dosa বানাই ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতন শেপ দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর দেখবেন ব্যাটারটা ওপরের অংশটা শুকিয়ে এইভাবে একটা কালার এসে যাবে আর প্যানটাকে আপনা আপনি থেকেই ছেড়ে দিবে। ঠিক সেই সময় আমি এক সাইড এখানে দেখুন কাঁচি দিয়ে কেটে নিলাম। এইভাবে কেটে নেওয়ার পর একটা সাইড আমি দিয়ে দিলাম ওই যে আলুর পুরটা করে রেখেছিলাম ওর থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর এক সাইড দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির ওপর একটু চাট মশলা দিয়ে দিলাম। আর এক সাইড দিয়ে দিলাম এখানে মজরেলা চিজকে গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এক সাইড দিয়ে দিব এখানে টমেটো সস। এই রকম 4 ধরনের ফ্লেভার দিয়ে এই নাস্তাটি একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে এতটাই টেস্টি হয় আর এতটা হেলদি হবে, বাচ্চারাও কিন্তু মন ভরে খাবে। বড় থেকে ছোট কিন্তু সকলের এই নাস্তাটি কিন্তু খুবই পছন্দের হবে, খুবই ভালো লাগে এই নাস্তাটি খেতে।
এখানে 4 ধরনের ফ্লেভার দেওয়ার পর দেখুন আমি উল্টে নিচ্ছি। ঠিক এইভাবে উল্টে নিতে হবে, আর এইভাবে উল্টে নিলে নাস্তাটি দেখতেও ভালো লাগবে। এই রকম কিন্তু ইনস্ট্যান্ট এই নাস্তাটি কিংবা এই মশলার dosa কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা। একবার বানালে দেখবেন সকলেই তো পছন্দ করবে, আবার বারবার এই রেসিপিটি বানাতে মন চাইবে, খুবই টেস্টি হয়। এখানে দেখুন একটা নাস্তা বা একটা dosa আমার বানানো হয়ে গেছে। আমি এখানে দু পিঠ উল্টে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখানে নাস্তাটিকে আমি একটা প্লেটে বের করে এনেছি, আর কালারটাও দেখুন বন্ধুরা খুবই সুন্দর এসছে, খুবই একটা মিষ্টি কালার এসছে। এখানে দেখুন একইভাবে আবারও কয়েকটা dosa বা এই নাস্তাটি আমি বানিয়ে নিয়েছি। বিনা তেলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যখন হাতে সময় কম থাকবে কিন্তু এই রকম নাস্তা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আর এই নাস্তাটি বন্ধুরা খেতে ভীষণই ভালো হয়েছিল, ভীষণ চটপটা হয়েছিল। যেহেতু বিনা তেলে তৈরি এই নাস্তাটি কিন্তু খুবই হেলদি হয়, বাচ্চা থেকে বড় সকলের জন্য কিন্তু এই নাস্তাটি পারফেক্ট, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই নাস্তাটি আপনারা আপনাদের পছন্দের মতন সবজিতে খেতে পারেন বা এমনিও কিন্তু এই নাস্তাটি খাওয়া যায়। আশা করি আজকের আমার এই ইনস্ট্যান্ট নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।